বিশ্ব পরিবেশ দিবসে বৃক্ষরোপন কর্মসূচি রঘুনাথগঞ্জ ওয়েজ ফ্যামিলি স্কুলে। দেখুন সেই ছবি সবুজ বার্তা নিউজে। 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ ওয়েজ ফ্যামিলি স্কুলে প্রাকৃতিক পরিবেশ ও সামাজিক পরিবেশের বিষয়ে ছাত্রছাত্রীদের নিয়ে একটা আলোচনা সভা করা হয় এবং একটি গাছ একটি প্রাণ এই বার্তা তাদের মধ্যে দেওয়া হয়। পাশাপাশি ছাত্রছাত্রীদের নিয়ে বৃক্ষরোপণ করেন স্কুল কর্তৃপক্ষ। রঘুনাথগঞ্জ থেকে রহমতুল্লাহর রিপোর্ট, সবুজ বার্তা নিউজ।
আজ 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস। সেই উপলক্ষে আমাদের ওয়েজ ফ্যামিলি স্কুলের পক্ষ থেকে বৃক্ষরোপণ কর্মসূচি নেওয়া হয়েছে। আমাদের ক্ষুদে ক্ষুদে ছাত্রছাত্রীরা তারা নিজের প্রত্যেকে নিজের উদ্যোগে বৃক্ষ নিয়ে এসছে, কেউ টবে নিয়ে এসছে, কেউ এমনি ফাঁকা নিয়ে এসছে, তারা এখানে সেগুলো বৃক্ষরোপণ করছে। আমরা চাই যে এই যে কচিকাঁচা যারা আমাদের দেশের ভবিষ্যৎ বা পৃথিবীর ভবিষ্যৎ, তারা আজকের দিনের যে গুরুত্ব সেই গুরুত্বটা বুঝুক। এবং শুধু আজকে নয়, আমরা তাদেরকে সেইভাবে বুঝিয়েছি যে একদিনে বিশ্ব পরিবেশ দিবস হয় না, প্রতিদিন আমাদেরকে সেই বিশ্ব পরিবেশ দিবস রাখতে হবে। আর পরিবেশের যে সামাজিক দিকটা আছে সেই সামাজিক দিকটা তারা বজায় রাখে, সেই ব্যবস্থা আমরা তাদেরকে সেই বিষয়ে বলেছি, উৎসাহিত করেছি। অর্থাৎ সামাজিক এবং পারিপার্শ্বিক সমস্ত দিক যেন ঠিক থাকে, সমস্ত পরিবেশ যেন আমাদের ঠিক থাকে, সেই শিক্ষা আমরা তাদেরকে দিয়েছি। এবং আশা রাখবো যে আমাদের ছাত্রছাত্রীরা সেই শিক্ষাগুলো বহন করবে এবং তারা ভবিষ্যতে আমাদের ভালো পৃথিবী, সুন্দর একটা পৃথিবী উপহার দেবে।
Good morning. How are you? তাহলে আজকে কি দিবস? আজকে 5ই জুন পুরো বিশ্ব জুড়ে পালিত হচ্ছে বিশ্ব পরিবেশ দিবস। তো আমরা এতক্ষণ গাছ লাগানো বা আমরা পরিবেশকে কিভাবে রক্ষা করব অনেক কিছু শুনেছি, তাই তো? তাই তো? তাহলে আমাদের আজকে বিশ্ব পরিবেশ দিবস, আমরা এতক্ষণ শুনলাম পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ কিভাবে রক্ষা করব, কিন্তু আমাদের সামাজিক পরিবেশও আছে, তাই তো? আজকে আমরা এই পরিবেশ দিবসে সামাজিক পরিবেশ এবং প্রাকৃতিক পরিবেশ দুটোকেই কিভাবে সামঞ্জস্যপূর্ণভাবে আমরা রক্ষা করব সেটা জানবো। আমরা প্রাকৃতিক পরিবেশ গাছ লাগিয়ে এবং গাছ না কেটে আমরা বিভিন্ন রকম দূষণমুক্ত জিনিস ব্যবহার করব, এইভাবে প্রাকৃতিক পরিবেশটাকে রক্ষা করব। তাহলে সামাজিক পরিবেশ কিভাবে রক্ষা করব? আমরা ক্লাসে দুষ্টুমি করি, ঝগড়া করি, একে অপরের সঙ্গে মারপিট করি, তাহলে আমাদের মাথা গরম হয়ে যায়, হয়তো? তাহলে আমরা সেই মাথা গরম করব না। আমরা।